ফরিদপুরের বোয়ালমারী উপজেলার রূপাপাত ইউনিয়নের পচামাগুড়া গ্রামে ধর্ষণ চেষ্টার মিথ্যা মামলা দেওয়ার প্রতিবাদে মানববন্ধন করেছে স্থানীয়রা। বৃহস্পতিবার দুপুরে স্থানীয় মাগুরা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে এই মানববন্ধন কর্মসূচি পালন করা হয়। মানববন্ধন থেকে বক্তারা বলেন, এলাকায় তুচ্ছ একটি ঘটনাকে কেন্দ্র করে আকাশ আলীর সাথে প্রতিবেশীর মারামারির ঘটনা ঘটে। এই ঘটনাকে কেন্দ্র করে আকাশ আলীকে শায়েস্তা করতে ধর্ষণ চেষ্টার একটি মিথ্যা মামলা দেয়া হয়। বক্তারা বলেন, মারামারির ঘটনার পর আকাশ আলী আলফাডাঙ্গা হাসপাতালে ভর্তি ছিল। আকাশ আলী যেদিন হাসপাতালে ভর্তি ছিল ওদিনও ধর্ষণ চেষ্টার মামলা দেওয়া হয়। অবিলম্বে মিথ্যা মামলা প্রত্যাহার করে প্রকৃত দোষীদের আইনের আওতায় এনে শাস্তির দাবি জানানো হয় মানববন্ধন থেকে।
গত কয়েকদিন আগে আমাদের এখানে একটা মামলা হয়েছে। তো মামলাটা একেবারে ভিত্তিহীন, মানে মামলাটা কোনো সত্যতাও নেই। তো এখন আমরা চাই, আমরা শান্তি চাই এবং সুষ্ঠুভাবে একটা সমাধান চাই। এখন এর দলিল দস্তাবেজ দেখে এটা সঠিক যে বিচারটা সেটা আমরা চাই। যদি অপরাধী হয় বিচার হবে, যদি সে অপরাধী না হয় তো সেই মিথ্যা মামলাটা প্রত্যাহার হবে। আমাদের মূল বিষয় হলো এটা।
ছেলে তো কোরআনে হাফেজ পাশ করছে, বুঝছেন, কিন্তু ওর নামে একটা মিথ্যা অভিযোগ দিছে যে সে নারী ধর্ষণের হয়েছে মারামারি, তারা দিছে নারী নির্যাতনের কেস, কিন্তু তার সাথে তার কোনো সম্পর্ক নাই। সে হসপিটালে ছিল, তখন তার নামে মিথ্যে মামলা দিছে। সে তখন যেদিনকে মারামারিটা হয়েছে ওই দিনকে হলো 10 তারিখ ছিল, তো 5টা বাজে ওরে হসপিটালে ভর্তি করছে। আর ওনারা রাত 11:30 বাজে আর কি বলছে যে 11:30 বাজে ওনারে ধর্ষণ করছে।
আমাদের এই ছেলেটা হাফেজ পাশ করছেন, সে বাড়িতে আছে। আমাদের এক বউ, ছেলেটা খুব ভালো ছেলে এবং তাকে হালকা নিজেদের কিছু গ্যাঞ্জাম নিয়ে সেই কেন্দ্র করে তাকে মানে সেই গ্যাঞ্জাম নিয়ে পরে সে ভর্তি হয়েছে হাসপাতালে। কিন্তু ওই দিনই রাত্রে তারা ষড়যন্ত্র করে তাকে মিথ্যে মামলায়, ধর্ষণের মামলায় তারা জড়িত করছে।
আমাদের গ্রামের আকাশ মোল্লা নামে একটা ছেলে আছে, সে খুবই ভদ্র, কোরআনের হাফেজ, মাঝে মাঝে মসজিদে নামাজ পড়ে, অন্তত সব কিছু করে। এই পারিবারিক শত্রুতার কারণে দীর্ঘদিন ধরে পারিবারিক শত্রুতা চলবা লাগছে। এই ঘটনা কেন্দ্র করে একটা গ্যাঞ্জাম সৃষ্টি হয়। ওখানে মূলত গ্যাঞ্জাম হয়, গ্যাঞ্জাম হলে পরা সেখানে মারামারি হয়, মারামারি হলে পরে আকাশকে তারা মারে। মারা পর আকাশ ওই দিন যেদিন মামলার ঘটনাটা রাত 11:30, সেদিন আকাশ ভর্তি হওয়া লাগে 10 তারিখে 4টার দিকে আর কি হাসপাতালে ভর্তি হয়।
10 তারিখ,
আর মামলার ঘটনা দিছে হচ্ছে 10 তারিখ রাত 11:30টার দিকে।
10 তারিখ রাত 11টা।
তো যে লোক হাসপাতালে ভর্তি থাকে সেই লোক কীভাবে এসে ধর্ষণ করে?
যে মামলাটা ঘটছে ধর্ষণের মামলাটা, সেই ছেলেটা তো ওই দিন ছিল হাসপাতালে ভর্তি। তাই ধর্ষণ সে কেমনি করে? সে আসে তো দুদিন পর এই দেশে এসে পৌঁছেছে।